প্রায় আনুমানিক রাত 1:30টায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় 22টা পার্মানেন্ট দোকান ছিল, এগুলি ভস্মীভূত হয়েছে এবং দুটি টং দোকান ছিল অস্থায়ীভাবে, তারাও আগুনে শেষ হয়ে গেছে সবাই। তো সেগুলি আমরা সেদিনই এসেছিলাম, ভোট ছিল। তারপর আজকে দুর্গাচন্ডী ব্যবসায়ী সমিতির এই সভাপতি সম্পাদক আছেন এবং আমাদের কাউন্সিলর আছেন, এই ওয়ার্ডের সদস্য ইন্সপেক্টর পার্ষদের সহ এই ডিসিএম এসেছেন। তো আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি, তাদেরকে লিস্ট নিয়ে আমরা এসডিএম এসে আমি নিজেও ফোনে কথা বলেছি অনেকবার, ডিসিএমকে বলেছি যাতে আগামীকালকের মধ্যেই তারা কিছু ক্ষতিপূরণ বাবদ প্রথম কিস্তি তারা পেয়ে যায়, যাতে ব্যবসা শুরু করতে পারে। তা পরবর্তী সময় আমরা চিন্তা ভাবনা করবো এটাকে নিয়ে পার্মানেন্ট কিছু করা যায় কিনা। সমস্ত শেডগুলি এখানে প্রায়ই আগুন লাগে এইসব দোকানে। তো আমরা চাইছি এটা পার্মানেন্ট সলিউশন। এখানে বড় জায়গা, অনেকটা জায়গা আছে, একটা ভালো মার্কেট করা যায় কিনা, তাদেরকে দিয়ে বাকিগুলি অন্যদেরকে দেবো দেখার জন্য, বা যারা রাস্তা পারে অস্থায়ীভাবে ব্যবসা করছেন তাদেরকে সুযোগ করা যায় কিনা। সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের যাতে সাহায্য করা যায় সরকারিভাবে, সেদিকে আমরা চেষ্টা করছি।
কতজন ব্যবসায়ী এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
22 জন, আর 22 জন স্থায়ীভাবে তারা শেডের মধ্যে ছিল, আর দুজন টং ব্যবসায়ী, টং করে তারা মোট 24 জন।
ঠিক আছে।